Flash fill, use of flash fill. Flash fill এটি একটি এক্সেলের এমন একটি ইউজফুল টুল যেটা ইউজ করে তোমরা কয়েক ঘন্টার কাজকে এক মিনিটের মধ্যেই করে নিতে পারো। তো আজকে আমি তোমাদের শেখাবো কিভাবে এক্সেলের যে ফ্ল্যাশ ফিল অপশনটি সেটা কিভাবে তোমরা ইউজ করতে পারবে। তো এক্সেলের ফ্ল্যাশ ফিল ইউজ করার জন্য তোমরা প্রথমে দেখে নেবে যে এক্সেলের যে ফ্ল্যাশ ফিল অপশনটি সেটি ডাটা ট্যাবের মধ্যে এখানে যে আমাদের ডাটা ট্যাবের মধ্যে রাইট সাইডে এখানে দেখতে পাচ্ছ যে ফ্ল্যাশ ফিল অপশনটি আমাদের এখানে আছে। তো ফ্ল্যাশ ফিল অপশনটি ইউজ করার জন্য আমরা দেখতে পাচ্ছ আমার কাছে একটি টেক্সট আছে, যেই টেক্সটের মধ্যে অরিজিন, আইডি আর সিটি আছে। তো এই সিটিগুলি একসাথে দেখো একসাথে আছে। তো আমি কি করব তোমাদের দেখাবো যে ফ্ল্যাশ ফিল ইউজ করে এই তিনটি যে আমার হেডিং দেওয়া আছে অরিজিন, আইডি আর সিটি, এই তিনটিকে আমি আলাদা আলাদা করে তোমাদের দেখাবো এই ইউজ অফ ফ্ল্যাশ ফিলের মাধ্যমে। তো প্রথমে কি আছে দেখো অরিজিন। তো অরিজিনকে আমি প্রথমে এই টেক্সট থেকে আলাদা করে দেওয়ার জন্য কি করব না, এই টেক্সটে ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে এই টেক্সটটিকে আমি এখন কপি করে নেব। টেক্সটটিকে কপি করে নেব, অরিজিন টেক্সটটিকে কপি করে আমি যদি এই অরিজিনের যে হেডিংটা আছে হেডিংটার নিচে আমি এখানে পেস্ট করে দেবো। হেডিংটার নিচে পেস্ট করে দেওয়ার পর যে সেলটিতে আমি পেস্ট করেছি তার নিচে গিয়ে আমি যদি কন্ট্রোল ই প্রেস করি বা তোমরা এই ডাটা অপশনে গিয়ে ডাটা ট্যাব গিয়ে এখানে যদি ফ্ল্যাশ ফিল অপশনে ক্লিক করো তোমরা দেখতে পাবে যে আমাদের যে টেক্সটটি আছে সেই টেক্সট থেকে অটোমেটিক আমাদের যে অরিজিনটা আছে TRF এখানে আমি কপি করে নিয়েছিলাম, সেটি আমি এখানে পেস্ট করার পর আমি আরেকবার দেখাচ্ছি, আমি এখানে কপি করে নিয়েছিলাম। কপি করে নেওয়ার পর অরিজিনের নিচে ঠিক পেস্ট করার পর তার নিচে আমি আমার সেলটিকে ক্লিক করব। এখানে তার নিচে ক্লিক করার পর আমরা যদি যে ফ্ল্যাশ ফিলের শর্টকাট কি যেটা আছে কন্ট্রোল প্লাস ই আমি যদি পেস্ট করে দিই তোমরা দেখতে পাবে অটোমেটিক আমাদের যে টেক্সট থেকে অরিজিনটা আলাদা হয়ে গেছে। এবার আমি তোমাদের দেখাবো সেম প্রসেসে তোমরা আইডিটাও এভাবে আইডিটাকে আলাদা করে নিতে পারবে, সেম ভাবে তোমরা সিটিটাকেও আলাদা করে নিতে পারো। কিভাবে দেখো, তোমরা প্রথমে কি করবে, তোমরা ম্যানুয়ালিও এখানে টাইপিং করতে পারো বা তোমরা যে টেক্সটটা আছে সেখান থেকে কপি করে নিয়েও তোমরা এখানে পেস্ট করে ফ্ল্যাশ ফিল ইউজ করতে পারো। তো সেখান থেকে আমি এখানে কপি করে নেব, যেহেতু আমাদের টেক্সটটা অনেক বড় আছে। তো এখানে আমি ক্লিক করব, ক্লিক করে নেওয়ার পর ডবল ক্লিক করে তোমরা এখানে টেক্সটটিকে কপি করে নেবে। প্রথমে টেক্সটটিকে কপি করে নেওয়ার পর এই আইডি আমাদের যে আছে এখানে মধ্যে তোমরা পেস্ট করে দেবে। পেস্ট করে দেওয়ার পর তার নিচে যে সেলটিতে আছে সেখানে ক্লিক করবে। যেখানে তোমরা পেস্ট করেছো তার নিচের সেলটাতে প্রেস করার পর ফ্ল্যাশ ফিলের যে shortcut key control plus E press করলেই তোমরা দেখতে পাবে অটোমেটিক আমাদের যে ডাটাটি এই টেক্সট থেকে অটোমেটিক উঠে এখানে চলে এসেছে। সেম ভাবে আমরা সিটিটাকেও এখানে করে নেব। তার জন্য আমরা এখানে ম্যানুয়ালি টাইপ করতে পারি, যেমন মুম্বাই, আমি এখানে যদি লিখে দিই মুম্বাই, মুম্বাই লিখে দেওয়ার পরেও তোমরা যদি এখানে কন্ট্রোল ই বা এখানে ডাটা বারে গিয়েও ডাটা ট্যাবে গিয়েও তোমরা এখানে যদি ফ্ল্যাশ ফিল ইউজ করো, দেখো অটোমেটিক তোমাদের এখানে যে টেক্সট থেকে যে সিটিগুলো আছে অটোমেটিক সেই অরিজিন আইডি ওয়াইজ অটোমেটিক সেগুলো ভাগ হয়ে চলে এসেছে। তোমরা এখানে ম্যানুয়ালি চেক করে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ মুম্বাই আছে, এখানে সোজাসুজি আমাদের যে সিটি সেটা এখানে মুম্বাই এখানে চলে এসেছে। তো এইভাবে তোমরা শিখলে যে কিভাবে ফ্ল্যাশ ফিল ইউজ করতে হয়। এছাড়াও তোমরা যদি এখানে দেখতে পাচ্ছ মুম্বাই শহরটি দেখতে পাচ্ছ, এখানে আমরা এখানে যে প্রপার আলফাবেটে আছে, তো আমরা যদি চাই এটিকে ক্যাপিটালে করতে, এখানে ক্যাপিটাল লিখে নেব মুম্বাই। সেম ভাবে লিখে নেওয়ার পর নিচে ক্লিক করব, নিচে যেখানে আমি লিখেছি তার নিচের সেলটিতে ক্লিক করার পর আমরা যদি কন্ট্রোল ই প্রেস করি, দেখতে পাচ্ছ আমাদের যে সিটিগুলি আছে সেগুলি অটোমেটিক এখানে ক্যাপিটাল লেটারে চলে এসেছে, সব ক্যাপিটাল লেটারে চলে এসেছে এখানে। সেম তোমরা এখানে বুঝতে পারলে যে কিভাবে ফ্ল্যাশ ফিল ইউজ করতে হয়। এছাড়াও।